ধরো আমি একটি রেখা নিলাম, এই রেখার উপর যে কোনো বিন্দুতে আমি একটি লম্ব অঙ্কন করতে চাই। কিভাবে করব? দেখো, প্রথমেই রেখার উপরে একটি নির্দিষ্ট বিন্দু আমাদের চিহ্নিত করে নিতে হবে। মনে করো এই রেখার উপরে এখানে আমি একটি বিন্দু নিলাম, এই বিন্দুর নাম দিতে পারি আমি পি বিন্দু। তাহলে এই রেখার উপরে পি বিন্দুতে আমি একটি লম্ব অঙ্কন করতে চাই। তো কিভাবে করব? আমরা আজকে রুলার কম্পাসের সাহায্যে কিভাবে লম্ব অঙ্কন করা যায় তা দেখব। তো এজন্য প্রথমে একটি কম্পাস প্রয়োজন হবে। কম্পাসের কাঁটাটিকে আমি এই পি বিন্দুতে বসাই। এখন দেখো, এই পি বিন্দুকে কেন্দ্র করে এই রেখার এক পাশে আমি কম্পাসের সাহায্যে এমনভাবে একটি বৃত্তচাপ আঁকব যেন বৃত্তচাপটি রেখাকে দুটি বিন্দুতে ছেদ করে। দেখো, এই বৃত্তচাপটি এই রেখাকে দুটি বিন্দুতে ছেদ করেছে। তো এদের নাম দিয়ে দিই। এই বিন্দুর নাম দিতে পারি আমি এ বিন্দু, আর এই বিন্দুর নাম দিতে পারি বি বিন্দু। এখন এই দুটি বিন্দুর যে কোনো একটিকে কেন্দ্র করে, ধরো আমি একে কেন্দ্র করে এ বি এর অর্ধেকের বেশি ব্যাসার্ধ মেপে নিচ্ছি। এ বি এর অর্ধেকের বেশি ব্যাসার্ধ মেপে নিয়ে যে পাশে আগের বৃত্তচাপ এঁকেছি সে পাশেই আমি আরেকটি বৃত্তচাপ আঁকি। দেখো, এ বিন্দুকে কেন্দ্র করে এ বি এর অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ আঁকলাম। খেয়াল রাখবে কম্পাসের কাঁটাটি যাতে সরে না যায়, কারণ এখন বি বিন্দুকে কেন্দ্র করে এই একই পাশে আমরা আরেকটি বৃত্তচাপ আঁকব। তাহলে দেখো, এই একই ব্যাসার্ধ নিয়ে, মানে এ বি এর অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে বি বিন্দুকে কেন্দ্র করে একই পাশে আমি আরেকটি বৃত্তচাপ আঁকলাম। দেখো, এই বৃত্তচাপ দুটি পরস্পরকে ছেদ করেছে। এই ছেদবিন্দুর নাম দিতে পারি আমরা কিউ বিন্দু। এখন এই ছেদবিন্দু এবং পি বিন্দু যোগ করতে হবে রুলারের সাহায্যে বা স্কেলের সাহায্যে। তাহলে স্কেলের সাহায্যে এই কিউ বিন্দু এবং পি বিন্দু যোগ করি। এখন দেখো, আমরা পি কিউ রেখা পেয়েছি। এই পি কিউ হলো এই এবি রেখার উপরে লম্ব। তাহলে আমরা বলতে পারি পি কিউ লম্ব এবি। তাহলে আমরা রুলার এবং কম্পাসের সাহায্যে কোনো একটি রেখার একটি নির্দিষ্ট বিন্দুতে লম্ব অঙ্কন করলাম।